যে দেশ আমেরিকার পণ্যে যতটা শুল্ক আরোপ করেছে, সেসব দেশের পণ্যে পাল্টা শুল্ক আরোপের কথা আগেই জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Liberation Day. Long time. April second, America's destiny was reclaimed, and a day that we began instituting
আর দিনটিকে যুক্তরাষ্ট্রের liberation day হিসাবে ঘোষণা করেছিলেন তিনি।
কিছুক্ষণ আগেই আমি বিশ্বের বিভিন্ন দেশে পারস্পরিক শুল্কের ঐতিহাসিক একটি নির্বাহী আদেশ সই করলাম, কারণ তারা আমাদের ওপর শুল্ক দিয়েছে, তাই আমরাও এবার তাদের ওপর শুল্ক আরোপ করলাম।
reciprocal tariffs on countries throughout the world. Reciprocal, that means they do it to us and we do it to them. Very simple. Can't get any simpler than that.
আমার মতে যুক্তরাষ্ট্রের ইতিহাসে আজ খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ এটি একটি অর্থনৈতিক স্বাধীনতার ঘোষণা।
This is one of the most important days, in my opinion, in American history.
এতদিন অন্যান্য দেশগুলো আমাদের টাকায় উন্নতি করেছে, এবার আমাদের উন্নতির সময়।
It's our declaration of economic independence. To be able to make
তারই ধারাবাহিকতায় বাংলাদেশ সহ বিভিন্ন দেশের ওপর নতুন শুল্ক আরোপ করেছেন Trump.
for decades, our country has been looted, pillaged.
Bangladeshi পণ্যের ওপর শুল্ক বাড়িয়ে সাঁইত্রিশ শতাংশ করা হয়েছে।
So if you look at that, China, first few moments, I will.
এতদিন দেশটিতে Bangladeshi পণ্যের ওপর গড়ে পনেরো শতাংশ করে শুল্ক ছিল।
I think they're very smart in doing it. I blame the people that sat right in that Oval Office right over there.
বাংলাদেশের পাশাপাশি ভারতের পণ্যের ওপর ছাব্বিশ শতাংশ, চীনের পণ্যের ওপর চৌত্রিশ শতাংশ, ভিয়েতনামের ছেচল্লিশ শতাংশ সহ বহু দেশের ওপর বিভিন্ন মাত্রায় শুল্ক আরোপ করা হয়েছে।
Very upsetting when you read it, when you see what people have been doing to us for thirty years. This all. There's gonna be new investment. There's gonna be new plants.
এছাড়া যুক্তরাষ্ট্রের সব ধরনের বিদেশি গাড়ি আমদানিতে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের এই সিদ্ধান্তে বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছে বিশ্ব। একে বাণিজ্য যুদ্ধ হিসেবে আখ্যায়িত করছে অনেক দেশ। পাল্টা ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছে তারা। আরোপিত এই শুল্ক বিশ্বব্যাপী বড় ধরনের অর্থনৈতিক ধাক্কা দেবে বলে মনে করা হচ্ছে। যেসব দেশে দশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে তা কার্যকর করা হবে আগামী পাঁচ এপ্রিল থেকে, আর নয় এপ্রিল থেকে কার্যকর হবে দশ শতাংশের বেশি শুল্ক। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।